আগামী ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা থেকে ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। এদিন প্রথমবারের মতো বৈঠক শেষে বেলা ১১টায় ঢাকা আগারগাঁও নির্বাচন কমিশনের সচিবালয়ের প্রধান নির্বাচন কমিশনার CAC M M Nasir Uddin সভাপতিত্বে বৈঠক শুরু হয়। নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে আগামী মার্চে তালিকা প্রকাশের পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ করা হবে। তালিকায় ১৭ লাখ নতুন ভোটার যুক্ত হবে বলে জানান তিনি। ৪ নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুল রহমান মাসুদ, তাহমিদা আহমদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইসি অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ বলেন, জানুয়ারি ২ তারিখে আইন অনুযায়ী প্রতিবছর ভোটার তালিকা হালনাগাদের খসড়া প্রস্তুত করা প্রকাশ করা হয়। এ খসড়া তালিকা প্রকাশ করার পর কেউ যদি মনে করেন সে খসড়া তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়নি, তখন তার আবেদনের প্রেক্ষিতে ভোটার হওয়ার যোগ্য হলে ভোটার হিসেবে গণ্য করা হয়। ভোটার তালিকা হালনাগাদ করতে ইসি সচিবালয়ে কি প্রস্তুতি আছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কমিশন যদি আমাদের বলে তাহলে আমাদের সেটা করতে হবে। তবে আমাদের প্রস্তুতির কথা যদি বলেন তাহলে ঠিক এই মুহূর্তে নিশ্চিতভাবে বলা যাবে না যে প্রস্তুতি আছে কি না। গত ২১শে নভেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ১১৮-১ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আদেশক্রমে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা পৃথক প্রজ্ঞাপনে নির্বাচন কমিশনকে নিয়োগ দেওয়া হয়। ১১/১০ জাতীয় সংসদ নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে কমিশনের অধীনে অনুষ্ঠিত হবে। ফলে আনুষ্ঠানিকভাবে এ সভার মধ্য দিয়ে ১১/১০ জাতীয় সংসদ নির্বাচন কর্মকাণ্ড শুরু হলো।